চরিত্রহীন নারী বদগুণ হচ্ছে এরা প্রথমে আপনার সাথে কথা বলবে, আপনার নাম্বার নিবে, আস্তে আস্তে আপনার গোপন বিষয়গুলো জানবে, আস্তে আস্তে অবজার্ভ করবে, তথ্য নিবে, খবর নিবে, কথা বলবে, কল দিবে, আপনার সাথে চ্যাটিং করবে এবং যখন সম্পর্কে একটু ফাটল ধরবে সঙ্গে সঙ্গে আপনাকে আপনার পার্সোনাল ইস্যু নিয়ে, আপনার প্রাইভেট ম্যাটার নিয়ে আপনাকে অ্যাটাক করা ট্রাই করবে। ঠিক কিনা বলেন? এই ব্ল্যাকমেইল করে এরকম মহিলা যুবক ভাইরা আছে না নাই? তুমি যদি আমাকে বিয়ে না করো, অমুক দিন তুমি আমার সাথে ছিলে, এটা আমি ভাইরাল করে দিব। লে ঠেলা, আজীব একটা যুগে আমরা আসছি। এজন্য আমি সব সময় বলি যুবক ভাইরা, জীবনে যাই করেন আর তাই করেন, চরিত্রহীন মেয়ের পাল্লায় কখনো পড়া যাবে না। ঠিক কিনা বলেন? অহংকারী যে ব্যক্তি হয় সে চাই যত বড় পজিশন হোল্ড করুক না কেন, সে প্রিন্সিপাল হতে পারে, সে প্রাইম মিনিস্টার হতে পারে, সে এমপি হতে পারে, সে মন্ত্রী হতে পারে, বড় একজন স্কলার হতে পারে, বাট যে অহংকারী, আমি আবারও বলছি যে অহংকারী, সে যত বড় পদের হোক না কেন একদিন তাকে তার পদ ত্যাগ করতেই হবে। ঠিক কিনা বলেন? তার অধপতন সুনিশ্চিত। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে আমি যাকে ভালোবাসি সে মানুষটা আমার কাছে আসলেই এমন হবে যে সে তার কমফোর্ট জোন খুঁজে পাবে। ভালোবাসার মানে এটা নয় যে আমি তার কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হব। ভালোবাসার মানুষ মানে হচ্ছে আমার যত ক্ষতি হোক, আমি যত আঘাত পাই, বাট ভালোবাসার মানুষের কোনো কষ্ট হবে, তার সম্মানে আঘাত হবে, এটা আমি কখনো চুল পরিমাণ বরদাস্ত করবো না। ঠিক কিনা বলেন? চরিত্রহীন নারীর সে তার নিজের ইজ্জত, নিজের সম্মান খুব সহজে বিলীন করে দিবে। এটার ব্যাখ্যা আমি বেশি দিব না, জাস্ট বুঝে নেন। চরিত্রহীন নারীর কাছে তার ইজ্জত বা সতীত্বের কোনো দাম নেই। আজকে এর সাথে, কালকে ওর সাথে, পরশু আর একটার সাথে, কিন্তু কোনো রিগ্রেট নাই। Enjoy, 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 enjoy your life. তাদের কাছে সতীত্ব বিলীন করা এটা হচ্ছে স্মার্টনেস। আর ইসলাম বলে যেই নারী সতীত্ব বিলীন করে ফ্রিলি, সম্মান বোঝে না, সতীত্ব বোঝে না, সে নারীর দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই। ঠিক কিনা বলেন? চরিত্রহীন নারীর বড় একটি বদগুণ হচ্ছে কথায় কথায় গালি দেয়। গালি দেওয়া এটা তার স্বভাবের মতো, এবং এত বাজে ভাষায় গালি দেয় যে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। যুবক ভাইরা, মাথায় রাখবেন, একজন নারী কোয়ালিফাইড কিনা এটা প্রমাণ করে তার ভাষায়। ভাষা যার যত সুন্দর তাকে আমরা তত বেশি কোয়ালিফাইড মনে করি। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজন চরিত্রহীন নারীর ভাষা হবে সবচাইতে নিকৃষ্ট ভাষা। তার মুখে এমন এমন গালি আপনি শুনবেন, মনে হবে যে গলা টিপে মেরে ফেলি একেবারে মহিলাকে। ইভেন আপনি দেখবেন যে অনেক স্বামী তার বউকে কেটে দুই টুকরা করে, সাত টুকরা করে। এই যুবক ভাই, নিউজ এরকম আছে না নাই? আমরা জাস্ট বলি কি জঘন্য মানুষ, কি পাপী মানুষ, কথা ঠিক আছে, লোকটা খারাপ, বাট আমাদের এটাও বোঝা উচিত যে একজন মানুষ কতটা বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো করে ফেলে, ঠিক কিনা বলেন? একজন মেয়ে ব্রেকআপ করে আসছে এক যুবকের সাথে আজকে, কালকে আর এক জায়গায় সে রিলেশনশিপ করছে, এবং এই যুবকটা জানে যে এই মেয়েটা কালকে এক যুবকের সাথে রিলেশন করে আসছে, এখন সে আমার সাথে আছে। এই সেকেন্ড যুবকটা কি ভাববে? আমার টাইম পাস করতে পারলে আমি বাঁচি, doesn't matter what kind of quality she has, ব্যাপার না, আরে খারাপ কাজ করছে কি হয়েছে, আমার স্বার্থ আমি উদ্ধার করতে পারলেই বাঁচি। এখন মেয়ে ভাবছে মাশাআল্লাহ আমি তো দেখতে সুন্দরী, আমার পরিবার ভালো, বাবা ভালো, মা ভালো, এই যুবক আমাকে বিয়ে করবেই করবে। কিন্তু দিন শেষে কি হয়, প্রত্যেকটা যুবক এই মেয়েকে ইউজ করে, বাট দিন শেষে কোনো চরিত্রবান যুবক তাকে বিয়ে করে না, ঠিক কিনা বলেন?
একজন নারী চরিত্রবান নাকি চরিত্রহীন, এটা বোঝার কিছু উপায় আছে। চরিত্রবান নারীর যেমন কিছু গুণ আছে, চরিত্রহীন নারীর তেমন কিছু বদগুণ যুবক ভাইয়েরা আছে না নাই? এবং এটা নিয়ে কথা বলছি জাস্ট এই জন্য যে আমরা চাই প্রত্যেকটা মায়ের স্বভাব, প্রত্যেকটি নারীর স্বভাব, প্রত্যেকটি বোনের স্বভাব শুধরে যাক, তারা চরিত্রবান হয়ে যাক। তারা চরিত্রবান হলে যুব সমাজ শুধরে যাবে, যুব সমাজ শুধরে গেলে পুরো দেশটাই শুধরে যাবে, ঠিক কিনা বলেন? সো নারীদের চরিত্র সুন্দর হওয়া অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। একজন নারী চরিত্রহীন কিনা এটা বোঝার বড় একটা উপায় হচ্ছে নারীটা লোভী কিনা। যে নারী লোভী হয় তার চরিত্র কখনো ভালো হতে পারে না। মনে রাখবেন, যদি আপনি বিয়ে করেন কোনো লোভী মেয়েকে, আপনাকে ধ্বংস করার জন্য পুলিশ লাগবে না, র‍্যাব লাগবে না, বিডিআর লাগবে না, আপনার ঘরের বউ তার ডিমান্ড দিয়ে আপনাকে শেষ করে ফেলবে, ঠিক কিনা বলেন? এজন্য মাঝে মাঝে আমরা বলি যে पुलिस और बीवी में एक बात कॉमन है कि पुलिस मारती है डिमांड से और बीवी मारती है डिमांड से। পুলিশ এবং বউ দুইটার মাঝে কমন একটা কথা আছে যে পুলিশ মারে রিমান্ডে নিয়ে গিয়ে, আর বউ মারে নিজের ডিমান্ড দিয়ে, ঠিক কিনা বলে?
যেই নারীর লজ্জা হারিয়ে যায়, এই নারী পতিতার চাইতেও বেশি খারাপ হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজন পতিতা নারী নিজের সম্মান বোঝে, কোথায় কি বলতে হবে, কোথায় কি নিজের মুখ ঢাকতে হবে, কোথায় কতটুকু বলতে হবে, সেও সম্মান বোঝে। বাট যে বেলাজা হয়, কোথায় কি বলতে হবে, কোথায় কি করলে আমার সম্মান বাড়বে, ও বেলাজা কিচ্ছু বোঝে না, যেখান সেখানে বেশরমের মতো কাজ করে, ঠিক কিনা বলেন? বেলাজা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউটকে হার মানিয়ে দেয়।